নিজের জীবনটাকে পরিবর্তন করে ফেললেন। পূজা পাঠ ধ্যান মন্ত্র সব বাদ দিয়ে শ্রী অরবিন্দের যে আদর্শ, পৃথিবীতে ভাগবত জীবন হবে, মানুষের যে পরিবর্তন হবে, চেতনার পরিবর্তন, দেহ মন প্রাণের চেতনায় যে মানুষ আবদ্ধ হয়ে আছে তার থেকে উন্নততর চেতনা আসবে, জগতে আসবে, এবং তার মধ্যেই মানুষ সেই রকম প্রজাতি আসবে, মানব প্রজাতি সেই রকম আসবে। এটা তার বিশ্বাস গুরুদেবও করতেন। তিনি ভাগবত সমাজ গড়তে চেয়েছেন, নিজের সব কিছু ভেঙে দিয়েছেন, যা ছিল আগে যা কিছু করেছিলেন সব ভেঙে দিয়েছেন। এখন তিনি মাকে, পন্ডিচেরির মাকে নিজের মা বলেই জানতেন। এই কথাটা বলছি কেন, যে মায়ের সঙ্গে যোগাযোগ শ্রী অরবিন্দ চলে যাবার পরেও ছিল, কিন্তু যাবার কল্যাণীতে চলে আসার পর যখন তার শরীর খারাপ হয় তখন পন্ডিচেরি আর যেতেন না, কিন্তু মায়ের সঙ্গে এত যে আন্তর্যোগাযোগ ছিল সেটা প্রমাণ হয়েছে, আমরা প্রমাণ পেয়েছি। উনি মায়ের কথা বলতেন না, শ্রী অরবিন্দের পাঠ হতো, তার যে লাইফ ডিভাইন, সাবিত্রী সব পাঠ হতো, কল্যাণীর বাড়ি তো ফাঁকা, কেউ নেই, নিজেই পড়তেন, আমাকে শোনাতেন। কিন্তু যেদিন উনিশশো তিয়াত্তর সাল মায়ের যেদিন দেহ যায়, সতেরোই নভেম্বর, গুরুদেবের জন্মদিন দশই নভেম্বর হয়ে গেছে, সেদিন সকালে উঠে বলছেন যে, অনেক সকালে উঠতেন তো, উঠেই বলছেন আজকে কিন্তু পন্ডিচেরির শ্রীমা চলে গেলেন, আমি খুব কাঁদছি, আমি দেখছি আমি খুব কাঁদছি, আর মা কিন্তু আর নেই, মা কিন্তু আমাকে দেখা দিয়েছে বলে তখন বলছেন। তারপরেই তখন তো রেডিও, তখন তো মোবাইল টোবাইল নেই, রেডিওতে খবর এলো যে পন্ডিচেরির শ্রীমা দেহান্ত হয়েছে। তাতেই আমরা বুঝলাম তিয়াত্তর সাল, কল্যাণীতে এসেছি উনিশশো সাতান্ন সাল, এতদিন অবধি কিন্তু অন্তরে যোগাযোগ কিন্তু নিবিড়ভাবে ছিল, মাকে নিবিড়ভাবে পেয়েছেনও, চেয়েছেনও, পেয়েছেন। যখন পন্ডিচেরি যেতেন তখন মা, যখন তার সঙ্গে যারা লোকেরা যেত তাদেরকে সেখানে যারা রয়েছে চম্পকলাল কি চিন্ময়ী, যে মায়ের সঙ্গে যারা থাকতেন, তারা পরিচয় করিয়ে দিতেন যে এরা নিমাইয়ের সঙ্গে এসেছে। মা বলতেন তোমাকে, তোমাদের আমাকে পরিচয় করাতে হবে না, নিমাইয়ের সঙ্গে যারা এসেছে তাদের আমি দেখলেই চিনতে পারি। এরকম করে মা বলেছেন, বলতেন। আমরা সেগুলো আমার গুরুদেবের মুখেই শুনেছি, তাহলে আমি জানবো কি করে? কল্যাণীর বাড়িতে কথা হতো। এখন সেই মায়ের ধ্যান প্রার্থনার নিত্যকাল যে লিখেছেন, যখন তিনি এসেছেন পন্ডিচেরিতে উনিশশো চোদ্দ সালের উনত্রিশে মার্চ, তার আগেও লিখেছেন, প্রতিদিন লিখতেন নিজের যে ধ্যান প্রার্থনা, তিনি যে ধ্যানে বসে যা দেখতেন ভগবানের সঙ্গে কথোপকথনটা লিখতেন। আমি সেটা রোজই একবার করে, রোজই এই সকালে পড়ি, আজকেরটা পড়া হয়নি তাই এখানে পড়ছি।
করে দিতে হবে।
ওনার নাম করে কারো কারোর নাম জায়গাতেই ওনার
হ্যাঁ বলো। না না, আমি মন্দিরে। আচ্ছা, হ্যাঁ। এইমাত্র খুলেছি, অনেক ধরেই দিই। হ্যাঁ, এইমাত্র খুলেছি। কেউ।
প্রতিদিন নিজেই ভগবানকে প্রার্থনা করতেন। শ্রী অরবিন্দকে দেখার পর অন্যরকম, আর শ্রী অরবিন্দকে দেখার আগে অন্যরকম। এখন আমাদের বর্তমান জীবন যেরকম, সেখানে এটা আমার মনে হয় আমরা খুব মানে প্রয়োগ করতে পারি। আমরা তার সঙ্গে যে মা চোদ্দ সালে লিখছেন, এখন আমাদের দু হাজার চব্বিশ, অনেক কাল আগের কথা, কিন্তু মনে হয় যেন এখনো যেন সেই রকম পরিবেশ চলছে। ফেব্রুয়ারি এক উনিশশো চোদ্দ, মানে তখন শ্রী অরবিন্দকে দেখা হয়ে গেছে, দর্শন হয়ে গেছে, তারপরে লিখছেন, তোমার দিকে ফিরে দাঁড়াই আমি, ভগবানের কাছে বলছেন, তোমার দিকে ফিরে দাঁড়াই আমি, সর্বত্র তুমি, সকলের মধ্যে আবার সকলের বাইরে, সকলের সারবস্তু তুমি, আবার সকলের নিঃসম্পর্কিত তুমি। ভগবান অন্তরে আছেন, ভাগবত বলছেন বহিষ্টান্তর বহি, সকলের অন্তরে আছেন, বাইরে আছেন, আবার সকলের অন্তরে থেকেও কারোর সঙ্গে সম্পর্ক নেই, নিঃসম্পর্কিত। সকল শক্তি জমাট বেঁধেছে তোমাকে কেন্দ্র করে, সকল ব্যষ্টি, ব্যষ্টি মানে ব্যক্তি, সব তুমি সৃষ্টি করেছ। তোমার দিকে ফিরে দাঁড়াই, তোমাকে বন্দনা করি, হে জগতের মুক্তিদাতা, তোমার দিব্য প্রেমের মধ্যে মিশে গিয়ে আমি দৃষ্টিপাত করি পৃথিবীর উপর, তার জীবকুলের উপর। দেখি এই পদার্থের স্তূপ নিয়ত রূপায়ণ করে, বিনাশ পায়, পুনরায় নবীভূত হয়। এই জগতের সবই নশ্বর, সবই চলে যায়, আবার জন্মায়। গীতা বলছেন জাতশ্রী ধ্রুব মৃত্যু ধ্রুবক জন্ম মৃতস্য তস্মাদ অপরিহার্য অর্থে নত্তম শোচিতমত। শোকের কোনো বিষয় না আমাদের জন্ম মৃত্যু। ভাগবত বলছেন যেদিন জন্ম হয়েছে মানুষের, প্রাণীর, সেদিন মৃত্যুরও জন্ম হয়েছে। জন্মের সঙ্গে সঙ্গেই মৃত্যুও জন্মগ্রহণ করেছে। সেদিনই নিশ্চিত হয়ে গেছে জীবের কতদিন পরমায়ু।
পদার্থের স্তূপ নিয়ত রূপ গ্রহণ করছে, বিনাশ পায়, পুনরায় নবীভূত হয়, কিছু ধ্বংস হয় না, নতুন করে আবার সৃষ্টি হচ্ছে, একই জিনিসের নতুন রূপান্তর হচ্ছে। এই যে বহুর সমাবেশে স্তূপ সব গড়ে ওঠে, আবার তৎক্ষণাৎ মিলিয়ে যায়, এই যে সব সত্তা, যাদের ধারণা তারা সচেতন শাশ্বত ব্যক্তিরূপ, যাদের ধারণা তারা সচেতন শাশ্বত ব্যক্তিরূপ, বস্তুত তারা একটি নিঃশ্বাসের মতোই নশ্বর। আমরা যারা মনে করি যে আমরা শাশ্বত চেতনার ব্যক্তিরূপ, সচেতন আমরা, আমি আমি যে অহংবোধ যেকে মনে করি, ভগবানের সঙ্গে যখন যোগ নেই, কিন্তু বস্তুত তারা একটা নিঃশ্বাসের মতোই নশ্বর। সকলেই তারা একই ধরনের, পার্থক্য যতই হোক তারা সকলে চিরকাল পুনঃ পুনঃ প্রকাশ করেছে একই সব কামনা, একই সব প্রেরণা, একই সব তৃষ্ণা, সেই একই সব অজ্ঞানাচ্ছন্ন প্রমাণ। আমাদের সাধারণ জীবনটা বলছেন সবাই এক, একই কামনা, একই বাসনা, একই প্রেরণা, একই তৃষ্ণা, একই সব অজ্ঞানাচ্ছন্ন প্রমাণ। কেবল ভুল ভ্রান্তি, কোনোটাই সত্যি নয় আমাদের জীবনে। তবে কখনো কখনো তবে কখনো কখনো ব্যষ্টি বিশেষের মধ্যে তোমার পরাজ্যোতি দীপ্ত হয়ে ওঠে, তাকে আশ্রয় করে জগতের উপর বিকীর্ণ হয়। তখন কিছু বুদ্ধি, কিছু জ্ঞান, কিছু নিঃস্বার্থ নিষ্ঠা, পৌরুষ ও করুণা বহুর হৃদয়ের মধ্যে প্রবেশ করে। কখনো কখনো যারা আসেন এরকম মহামানব, ভগবানের নির্বাচিত, তাদের উপরে তাদের তাকে আশ্রয় করে জগতের উপর পরাজ্যোতি দীপ্ত হয়ে বিকীর্ণ করতে ভগবানের, ভগবান যাদেরকে ইচ্ছা করে তাদেরকে আনেন, তখন কিছু বুদ্ধি, কিছু জ্ঞান, কিছু নিঃস্বার্থ নিষ্ঠা, পৌরুষ ও করুণা বহুর হৃদয়ের মধ্যে প্রবেশ করে মস্তিষ্কের রূপান্তর ঘটায়। আমাদের মস্তিষ্ক সব এক ধারণা, এক ঘেয়ে, একই রকম চিন্তা, একই রকম খাওয়া পড়া ঘুম, জন্মানো মরানো, হয়ে গেল, মরে গেলাম, জীবন শেষ। আর কিছু কেন যে এলাম পৃথিবীতে, কি আমার লক্ষ্য, কি আমায় করতে হবে, কিছুর ধারণা নেই, সব অজ্ঞানাচ্ছন্ন প্রমাণ। জীবনের পীড়াকর নির্মম চক্রে অন্ধ অজ্ঞান যারা বাধা পড়েছে, তাদের কারো কারো মুক্তি এনে দেয় তা থেকে।
যারা সেই ব্যষ্টি স্বরূপ, অথচ যারা ভগবানের সঙ্গে যুক্ত হয়ে আছেন, তারা কারুর কারুর মুখে, গীতায় ভগবান বলেছেন ক্ষিপাম্য অজস্র অশুভান আসুরিষ্যেব যোনিষু, যারা আমার কথা বলে না, যারা আমাকে হিংসা করে, অসূয়া করে, তাদেরকে আমি আসুরি যোনিতে নিক্ষেপ করে দিই। আর যারা আমাকে চিন্তা করে, যারা আমার কথা বলে, যারা আমাকে সতত চিন্তা করে, তারা আমার সন্তোষ বিধান করে, আমাকে তুষ্ট করে। কিন্তু নাগরিক জীবন, এই যে আমাদের নাগরিক জীবন, তথাকথিত সভ্যতা মানুষকে আজ যে নিদারুণ মতিভ্রমের মধ্যে ডুবিয়ে রেখেছে, তা থেকে তাদের উদ্ধার করতে হলে দরকার নয় কি এমন উত্তুঙ্গ মহিমা, অতীতে যতদূর কখনো পৌঁছানো হয়নি, এমন মাহাত্ম্য, এমন জ্যোতি, যার নাম অপরূপ আশ্চর্য। তাহলে এই যে বর্তমান নাগরিক জীবনে আমাদের যে চলছে নিদারুণ মতিভ্রমে আমরা ডুবে আছি, তার থেকে যদি আমাদের কেউ বাঁচাতে পারেন, তাহলে তিনি কেমন হবেন? এমন মাহাত্ম্য, এমন জ্যোতি যা কখনো অতীতে যা ঘটেনি। শ্রী অরবিন্দের কথাই বলছেন, অপরূপ আশ্চর্য। প্রয়োজন নয় কি এমন শক্তি যুগপৎ যা বিরাট ও মধুতম মধু, তাতেই ফিরিয়ে আনতে পারে এই সব এক রোখা প্রাণকে। তারা যে তীব্র যুদ্ধ করেছে তুচ্ছ নির্বোধ আত্মতৃপ্তির জন্যে, তা থেকে আমাদের প্রাণ সব সময় সুখের জন্যে লালায়িত, তুচ্ছ একটা সুখের জন্যে প্রাণের আবেগ লালায়িত হয়ে সেটাকে পাওয়ার চেষ্টা করছে, যুদ্ধ করে চলেছে। কিসের জন্যে? অন্যের তৃপ্তি না, আত্মতৃপ্তির জন্যে। তার থেকে মুক্ত হবে নাকি এরা? যে উত্তাল বিক্ষোভ রাশি তার মায়ার দ্যুতির পিছনে লুকিয়ে রেখেছে মৃত্যুকে। যে উত্তাল বিক্ষোভ রাশি, আমাদের শেষ ভয়টা কি? যত কিছু ভয়, বিচ্ছেদের ভয়, টাকা চলে যাবে, মান চলে যাবে, বন্ধু চলে যাবে, ছেলে চলে যাবে, শেষ পর্যন্ত আমিও থাকবো না, আমিও এই জগতে থাকবো না, এই মৃত্যু ভয়। ভয়ে মানুষ আকাঙ্ক্ষা মানে কণ্টকিত হয়ে রয়েছে। সেই জন্য বলেছেন, ভাগবত বলছেন, কার ভয় নেই, সে অভয় না যিনি অচ্যুতের পাদপদ্মের উপাসনা করেছেন। মন্যে অকুতশ্চিৎ ভয়মচ্যুতস্য যস্য পাদাম্বুজাম উপাসনমত্ত নিত্যং উদ্বিগ্ন বুদ্ধের অসদাত্ম ভাবাৎ বিশ্বাত্মনা যত্র নিবর্ততে ধী।
বিশ্বাত্মনা তিনি নিজেকে বিশ্বে ছড়িয়ে দিয়েছেন, কিন্তু বুদ্ধিটা উদ্বিগ্ন যে আমার যা হতে চাই কি পাচ্ছি না, কি পাইনি কি পাইনি। যদিও রবীন্দ্রনাথ বলেছেন কি পাইনি তার হিসাব মিলাতে মনোমন নহে রাজি, তা কিন্তু না। আমাদের মধ্যে একটা অতৃপ্তি আছেই, যা হতে চাই তা পারিনি, যা কি পাইনি, কি একটা হতে চাই সে লক্ষ্যটা জানি না, লক্ষ্যটা অস্পষ্ট। সব মানুষের জীবনে শুধু খাওয়া পড়া আর ছেলে মেয়ে মানুষ করা আর জন্মানো মরে যাওয়া তো মানুষের পশুর জীবনেও আছে। তাই নিয়ে কি আমরা সন্তুষ্ট হতে পারি? তাহলে মানুষ হলাম কেন? চুরাশি লক্ষ জনির পরে মানুষ হলাম কেন? মানুষ এই নিয়ে সন্তুষ্ট হতে পারে না। তাই মা বলছেন যে উত্তাল বৃক্ষর রাশি তার মায়ার দ্যুতির পিছনে, এই যে কামনা বাসনার উত্তাল তরঙ্গ আমাদের, তার পিছনে লুকিয়ে রেখেছে কাকে? না মৃত্যুকে। তা থেকে সেই শক্তি মুক্ত করে দিতে পারে তোমার সুছন্দ, ভগবানের সুছন্দ বিজয় বৈজয়ন্তীর দিকে ফিরিয়ে ধরতে পারে সকল। এই মৃত্যুর যে আশঙ্কা ভয়, তার থেকেই তিনিই পারেন, যা অতীতে কখনো ঘটেনি। এখানে শ্রী অরবিন্দের সাধনার কথাই হচ্ছে। অতি মানব সাধনা মানসোত্তর জগৎ থেকে নামবে, মানুষের প্রজাতির মুক্তি হবে। যে মানুষ আজ আমরা দেখছি আমরা সেরকম থাকবো না, এটা শ্রী অরবিন্দের অতিমানব শক্তি পৃথিবীতে অবতরণও করেছে। আমরা বিশ্বাস করিনি, আমাদের আধার সেরকম নয়। আমাদের গুরুদেব বলতেন, যদি আমাদের এক পোয়া আধার হয়, এক পোয়া ঘটি থেকে এক সের দুধ ধরে, ধরবে না। আমাদের আধার ক্ষুদ্র, আমাদের আধার ভঙ্গুর, তাই জন্যে আমাদের এত রোগ, এত শোক, এত দেহের ব্যাধি, মন সবসময় নিম্নমুখী হয়ে রাখছে। তাকে ঊর্ধ্বমুখী করতে গেলে এই শক্তির প্রয়োজন। মা তাই ধ্যান করে বলছেন, ভগবান সনাতন অধিপতি, আলো এনে ধরো, আমরা অন্ধকারে ডুবে আছি, আলো এনে ধরো। টাকা পয়সা মান যশ খ্যাতি বাড়ি গাড়ি কিছু মানুষকে শান্তি দিতে পারে না। বলছেন আমরা তাও অন্ধকারে ডুবে আছি, আলো এনে ধরো, হাত ধরে নিয়ে চলো, দেখাও পথ চলেছে যা তোমার দিব্য বিধানের প্রতিষ্ঠা, তোমার কর্মের পরিপূর্ণতার মুখে, তোমার কর্মের পরিপূর্ণতার মুখে। নীরবে আমি তোমায় পূজা করি, ভক্তি সমাহিত চিত্তে রয়েছি তোমার দিকে কান পেতে। এইটি আমাদের একালের আচরণ, যে ভগবানের কাছে কান পেতে থাকতে হবে, তিনি কি আমাদের আদেশ দেন। অন্তরে তিনি আছেন, গীতায় ভগবান বললেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশের জন্য তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। ঈশ্বর সকলের হৃদয়ে আছেন, তো বুঝি না কেন? মায়ার জগৎ, মায়া যেমন জগৎকে ঘোরায় সেরকম আমরা ঘুরে মরছি। তাই ভগবানকে জানতে পারছি না, বুঝতে পারছি না, তার নির্দেশ শুনতে পারছি না। তাই জন্য ভগবান নিজ মুখে বললেন, আমার সনাতন অংশ জীবের মধ্যে আছে, মমৈবাংশ জীব লোকে জীবভূত সনাতন। কিন্তু কেন সেই সনাতন অংশকে মনে করতে পারি না? কেন তার কথা শুনতে পাই না? কেন কান থেকে মনটা যায় না? কেন তার কথা শোনার জন্য কান উন্মুখ হয় না? কেন না বলছেন যে সনাতন জীবনে আমার অংশ আছে ঠিকই, কিন্তু প্রকৃতির স্থানই কষ্ট। প্রকৃতির যে আজ থেকে জন্ম হয়েছে ইন্দ্রিয়গুলো আর মনে, তারা সবসময় আকর্ষণ করে আমাদের নিচের দিকে নামাচ্ছে, ভগবানের দিকে মন দিতে দেয়। তাই মায়ের কথায় মা যে বারবার বলছেন, প্রার্থনা করছেন, এইরকম আমাদের প্রার্থনা হওয়া উচিত। ভগবান সনাতন অধিপতি আলো এনে ধরো, হাত ধরে নিয়ে চলো, দেখাও পথ চলেছে যা তোমার দিব্য বিধানের, তোমার দিব্য বিধানের ভাগবত বিধানের যেখানে প্রতিষ্ঠা হবে সেই পথে আমাকে নিয়ে চলো। আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও, আমার ছেলের বিয়ে দাও, আমার মেয়ের ছেলে হোক, আমার বাড়ি হোক, আমার গাড়ি হোক, এই প্রার্থনা নয়। সে তো নশ্বর, একটা নিঃশ্বাসের মতো নশ্বর। তাই জন্যে বলছেন তোমার কর্মের পরিপূর্ণতা বেরোন, ভগবানের যন্ত্ররূপে আমাদের কর্ম করতে হবে। আমরা এসেছি কেন কর্ম করার জন্য? নিঃশ্বাস নিচ্ছি একটা কর্ম, বুকের মধ্যে হৃৎপিণ্ড ধুকধুক করছে সেটা একটা কর্ম, পাচন ক্রিয়া চলছে, হজমের ক্রিয়া চলছে, সেটাও একটা কর্ম। সেই কর্ম যদি ঠিক মতো হয় তাহলে দেহ প্রাণ মন সুস্থ থাকে। আমাদের কর্মটা ঠিক মতো হয় না। মা বলছেন কেন আমরা সেই কর্ম, মা বলছেন আমি ডায়েরি লিখতে পারছি না, আমার শরীরটা রোগ হয়েছে শরীরে। কেন রোগ হয়েছে? বলছেন যে আমার তোমার শাশ্বত চেতনার সঙ্গে আমার চেতনার মিলন হয়নি, সম্পূর্ণরূপে, অটুট রূপে, সম্পূর্ণরূপে মিলনটা হয়নি। অর্থাৎ ভগবানের চেতনায় আমাদের চেতনা যুক্ত হয়নি, তাই আমাদের দেহের রোগ, তাই আমাদের শরীরে ব্যাধি। মা বলছেন আমি ডায়েরি লিখতে পারছি না। তখন আমাদের কি বলতে হবে, কি প্রার্থনা করতে হবে? যে তুমি আমাদের সেই সচেষ্ট করো, আমাদের এই এর থেকে মুক্ত করো, আমাদের আলোর জগতে নিয়ে চলো। দেহ মন প্রাণ আমাদেরকে অন্ধকারে ডুবিয়ে দিতে চায়। কত রকমের কত আধি ব্যাধি তাপ শোক মান যশ, কত রকমের জ্বালা রয়েছে। তাই জন্যে সেদিন এক জায়গায় সেই ভাগবতে বললাম যে আমাদের দেহটা গুরু, দেহটাই হলো গুরু। অবধূতের চব্বিশ জন গুরু ছিল, তার জন্য পঁচিশ নম্বর গুরু হচ্ছে দেহ। দেহটা আমাকে কি দিয়েছে? বিবেক ও বৈরাগ্য।
বিবেক দিয়েছে আর বিরক্তি দিয়েছে, বৈরাগ্য দিয়েছে। দেহটা কি জানাচ্ছে? সত্য নিধন। দেহটা জন্মায়, দেহটা মরে যায়। সতত আর্ত উদরকম, সতত সর্বদা দেহটা জন্মালেই অনেক কষ্ট পেতে হয়। ইতি তত্ত্বেন বিমৃষ্যামি তত্ত্বেন আমেন বিমৃষ্যামি বিচরাম অসঙ্গ। এই তত্ত্বটাকে আলোচনা করে আমি এই জগতে অসঙ্গ হয়ে নিরাসক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি। তাকে দেখে রাজা বলেছিলেন কৃষ্ণের পূর্বপুরুষ যে আপনার মুখে এত হাসি কেন? আপনাকে দেখে তো কষ্ট পাচ্ছেন মনে হচ্ছে না। আমাদের তো জগতে এত কষ্ট, কিন্তু আপনাকে দেখে তো মনে হয় যেন আপনি কত সুখী। সুখের কারণটা কি? তখন এই গুরুর প্রসঙ্গ বলে শেষ গুরুকে বলেছে। আচ্ছা, আমরা এবারে এই শুভেন্দু এসছে, হ্যাঁ, আমরা এবারে শুভেন্দুর কাছে মায়ের কথা শুনবো। আমাদের ওর যা মনে আছে তাই বলবে। তো আমাদের, আমি তাকে শিক্ষাগুরু মনে করি। শ্রী অরবিন্দ পথে আমার গুরুদেব বলে গিয়েছিলেন, আমি জিজ্ঞেস করেছিলাম কার কাছে আমরা যাব, কায়ে আমাদের শিক্ষা দেবে, বলে দেখবি সব লোক এসে যাবে, যেখানে গেলে তার কথা বলা হবে, ভগবানের কথা বলা হবে, মনকে তোলার জন্য চেষ্টা হবে, সেরকম মানুষ আসবে। ছোট ছোট গোষ্ঠী হবে, অনেক বড় হবে না, সেখানে কিন্তু এইটা চলবে, এই আদর্শটা থাকবে। তাই আমাদের শুভেন্দু আমাদের ভবনের আমার শিক্ষাগুরু, আমি মনে করি।